সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। তো আপনারা তো অলরেডি কথা শুনতে পেয়েছেন, আমাদের যে প্রধান প্রকৌশলী আছেন এখানে সিভিল এভিয়েশনের, উনি আপনাদেরকে শুনলো। তো আমি আজকে আপনাদেরকে প্রথমেই আমি সহকারী বিমান বাহিনী প্রধান অপারেশন আমার সাথে আছে, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Manjur Kabir Bhuiyan এবং আমার সহকারী বিমান বাহিনীর প্রধান air vice marshal Fakhrul Islam Saleh, সাথে আমাদের প্রধান প্রকৌশলী এবং এখানকার লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, ডিসি মহোদয় এবং এসপি এখানে আছেন এবং আরও সংশ্লিষ্ট যারা আছেন তারা ভূমি সবাই আছেন। সবাইকে আমি প্রথমেই শুভ সকাল। এবং আজকে খুব বগুড়াতে আর একটু শীত আশা করছিলাম, বাট রৌদ্রোজ্জ্বল দিনে খুব ভালো লাগছে। ওয়ার্ম welcome যেটাকে ইংরেজিতে বলে, আমি খুব ভালো লাগছে আমার বগুড়াতে এসে। আপনারা জানেন বগুড়াতে এই বিমানবন্দরটা অ্যাকচুয়ালি একটা ডিসইউজড এয়ারফিল্ড ছিল, অব্যবহৃত এয়ারফিল্ড, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রতিষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যখন স্বাধীনতার পরে বাংলাদেশ বিমান বাহিনী ফর্মেশন হলো, তখন থেকে আমাদের এখানে অবস্থান আছে এবং সমস্ত যত ডিসইউজড এয়ারফিল্ড আছে সবগুলি বিমান বাহিনীর আওতাভুক্ত ছিল সেই সময়। পরবর্তীতে আমরা যখন আস্তে আস্তে এগুলিকে বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করেছিলাম এবং অভ্যন্তরীণ রুটে আমাদের যখন নিজস্ব দেশের যোগাযোগ ব্যবস্থা খুবই দুর্বল ছিল, এখান থেকে ঢাকা থেকে বগুড়া আসতে ব্রিজের আগে যেভাবে আসতে হতো অনেক সময়, তখন এই জায়গাগুলি খুব ইম্পর্টেন্ট ছিল যাতে এয়ার কানেক্টিভিটি থাকে। পরবর্তীতে এখানে আমরা স্থল বন্দর নির্মাণ করা হয়েছিল এবং বেশ কিছুদিন আমাদের বিমানের তখন যে প্লেনটা ছিল এটিআর, সেই এটিআর বিমানটা এখানে এই স্বল্প দৈর্ঘ্য রানওয়েতে অপারেট করতে পারত। এবং পরবর্তীতে যখন আর সেটাও বন্ধ হয়ে গেল, সেতু নির্মাণ হওয়ার পরে যমুনা সেতু, তখন এটা বিমান বাহিনী আমরা আমাদের নিজস্ব প্রয়োজনে ব্যবহার করে আসছি এবং সিভিল এভিয়েশনের সাথে আমাদের একটা চুক্তি হয়েছে, এমওইউ হয়েছে, সেই এমওইউর মাধ্যমে আমরা ব্যবহার করছি। বাংলাদেশের যতগুলি ঘাঁটি বিমান বাহিনীর আছে বেশিরভাগই আমরা যৌথ ব্যবহার করি। তো যৌথ ব্যবহার করতে কোনো সমস্যা নাই, যেহেতু আমাদের দেশ ছোট এবং রিসোর্সেস কম, আমরা এভাবেই করাটাই আমাদের সাশ্রয়ী হবে। তো সেই হিসেবে আমরা এটাকে ধরে রেখেছি এবং আমরা আছি বলেই আজকে এই এলাকাটা আছে। এবং আপনারা ভালো করে জানেন, এটা যদি অ্যাবান্ডেন্ট হতো, যেমন অন্যান্য ডিজিউজ এয়ারফিল্ড যেগুলি আছে বাংলাদেশে, অনেকগুলি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং ওগুলি অব্যবহারযোগ্য হয়ে গিয়েছে। বাট এটা এখনও আল্লাহর রহমতে এটা সম্পূর্ণ সচল একটা বিমানবন্দর এবং রানওয়ে হিসেবে আছে। দৈর্ঘ্য ছোট হতে পারে, কিন্তু এটার area wise it is holding good.
এখন আমরা জানি, আপনারা সবাই বলেছেন, আমরাও শুনেছি যে এই জায়গাটা থেকে একটা বিমানবন্দর হওয়া যায় কিনা, সেটা অবশ্যই আমি মনে করি হতেই পারে। প্রয়োজন আসছে, কারণ এখানে অনেক অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে, ভবিষ্যতে আরও পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এই জায়গাটা সচল করতে হলে এয়ার কানেক্টিভিটির মধ্যে নিয়ে আসা যেতে পারে। তো সেই জন্যই আমরা চেষ্টা করছি। আজকে আমরা এসেছি রানওয়ে ইন্সপেকশন করতে। আমার মোটামুটি জানা আছে, আমি বছরে এক দুইবার করে এখানে আসি বিভিন্ন কারণে। আপনারা এটাও জানেন যে আমাদের একটা রেডার জানা আছে, কিন্তু এই রানওয়ের অবস্থা বর্তমানে খুবই দুর্বল। এইমাত্র আমাকে প্রধান প্রকৌশলী সিভিল এভিয়েশন জানালেন যে এটার এলসিএন মানে স্ট্রেংথ, যেটা শক্তি, কতটা লোড সে বিমানে নিতে পারে, সেটা খুবই কম। দৈর্ঘ্য তো কম আছে, এটা শক্তিও কমে গেছে। সেই শক্তি বৃদ্ধি করতে হবে, এটার সারফেসটাকে স্ট্রং করতে হবে। কিন্তু যদি আমরা এটা ডোমেস্টিক পারপাসে ভবিষ্যতে ইউজ করতে পারি, বর্তমানে যেসব বিমান আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং অন্যান্য এয়ারলাইন্স যেগুলি আছে, প্রাইভেট এয়ারলাইন্স, তাদের যে বিমান আছে, তারা যদি অপারেট করতে হয়, তাদের যে বিমান আছে এই লেন্থে হবে না। সো রানওয়ে বৃদ্ধি করতে হবে। সেই জন্য আমরা অনেকবার বোর্ড করেছি, অনেকবার প্রস্তাব দিয়েছি, কিন্তু তখনকার সরকারের এটা প্রায়োরিটি ছিল না। এখন আমরা এটাকে আবার প্রায়োরিটি দিচ্ছি এবং এই জন্যই আমার সাথে চেয়ারম্যান মহোদয় আছেন এবং উনি অবশ্যই এটা তার মাধ্যমে উপস্থাপন করবেন। সো ইমিডিয়েটলি আমরা চেষ্টা করব এই রানওয়ের অপারেশনাল যে সারফেসটা আছে এটাকে কার্যক্রম করে ফেলবো, যাতে কিনা আমাদের ইমিডিয়েট কোনো এমার্জেন্সি ল্যান্ডিং হতে হলে বা কোনো কারণে কোনো প্লেনটাকে এখানে ল্যান্ড করাতে চাইলে আমরা করতে পারবো। সেটা হচ্ছে কম প্যাসেঞ্জার নিয়ে, কম তেল নিয়ে। কিন্তু ফুল অপারেশন করতে হলে এই রানওয়েটাকে অবশ্যই দৈর্ঘ্য বৃদ্ধি করতে হবে মিনিমাম 1,500 থেকে 2,000 ফিট। এবং সেই জন্য এই পাশে মানে রানওয়ের পূর্ব দিকে রাস্তা, ওইদিকে সম্ভব না, একমাত্র পশ্চিম দিকে এই দিকে একটু যেতে পারি। এখানে একটা গ্রাম আছে, এই গ্রামে আমি জানি খুব কম মানুষ থাকে, তাদেরকে আমরা রিহ্যাবিলিটেট করতে পারবো, করে আমরা এই জায়গাটাতে রানওয়ে এক্সটেনশন করলে, এখন রানওয়ে এক্সটেনশনে শুধু না, এর সাথে এজের ব্যাপার আছে, স্ট্রেংথেনিংয়ের ব্যাপার আছে, লাইটিংয়ের ব্যাপার আছে, অনেক কিছু আছে, অনেক কিছু জড়িত। এই সব কিছুর জন্যেই একটা সম্মিলিতভাবে বোর্ড করা হবে। এটা লিড নেবে আমাদের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সাথে মেম্বার অফসও আছে, তার দায়িত্বে এটা বর্তায়। এবং আমরা এই বোর্ডের মাধ্যমে এক্স্যাক্ট আমাদের রিকোয়ারমেন্টটা বের করব। তারা অলরেডি অনেক দূর এগিয়ে গিয়েছে এবং পরবর্তীতে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করব এবং ওটা যদি আমরা ফান্ডিং পাই অবশ্যই এটার কাজ শুরু হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আমরা একটু অপেক্ষা করব, ধৈর্য ধরব, যখন আমাদের নির্বাচিত সরকার আসবে তাদের দিক নির্দেশনামূলকভাবে আমরা যেটা মনে করি করা দরকার সেটাই করব।
এটাই ছিল আমাদের। আমরা জানি অনেকে আপনারা বিভিন্ন মিডিয়াতে অস্থিরতা করছেন, এই ধরনের একটা কাজ করতে একটু সময় লাগে, সবাইকে একটু স্থির থাকতে হবে। আমরাও চাই এখানে রানওয়ে হোক, বিশেষ করে বিমান বাহিনীর প্রধান হিসেবে আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজিক্যালি এরিয়া। এটাকে আমি স্ট্র্যাটেজিক হাব বলছি। আমরা অনেকেই শুনছি লালমনিরহাট, সৈয়দপুর, এটা ওইটা। সো এই বগুড়া রানওয়েটারও খুব ইম্পর্টেন্স আছে। বর্তমানে এখানে খুব একটা দুর্যোগ হচ্ছে না, কিন্তু আপনাদের যারা একটু পুরনো বয়সে, এখানে অনেক বন্যা কবলিত ছিল এক সময়। সো এটা যে আবার ভবিষ্যতে হবে না সেটা আমি জানি না। So this can be used as a relief operating center. এছাড়াও ভূমিকম্পের কথা শুনছি আমরা, কখন যে কোথায় হয় আমরা তো সেটা জানি না, but this can be a very very important place. যদি এরকম কোনো দুর্যোগ আমাদেরকে মোকাবেলা করতে হয় তাহলে এখান থেকে আমরা সেটা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারবো বলে আমি মনে করি। এবং এছাড়াও এখানে মেডিকেল এভ্যাকুয়েশন, ক্যাজুয়ালিটি এভ্যাকুয়েশন এই ধরনের মিশনের ব্যাপারে আমাদের এই জায়গাটা যখন আমরা ফুললি অপারেট করব, সেখানে আমরা মাঝারি থেকে বড় আকারের পরিবহন বিমান নিয়ে আসতে পারবো, বিমান বাহিনী, এবং দরকার হলে যদি প্রয়োজন হয় বাইরের, সেটা থেকে আমরা ডাইরেক্টলি এখান থেকে ত্রাণ তৎপরতা এবং অন্যান্য কার্যক্রম চালাতে পারবো। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পুরা নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গের পুরো এলাকাটাকে এটা সেন্টার আমি মনে করি। সো এই সেন্টার পয়েন্টটাকে আমি মনে করি it's a very strategically important point. এছাড়াও এখানে ভিভিআইপি অপারেশন অনেক হয়, যে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এদিকে আসেন। সো অনেক সময় বলা যায় না, টেকনিক্যাল ইস্যুস থাকতেই পারে সেই হেলিকপ্টার বা সেই বিমানের, তো জরুরি অবতরণ করার জন্য তো একটা জায়গা লাগে। So this is a very good place, একদম center of the North Bengal, যদি কোনো কারণে ভিভিআইপিরা ইমিডিয়েটলি ল্যান্ড করতে চায়। সো এটুকুই আমার বলার ছিল। এখন আমরা ইনশাল্লাহ কাজ করব, এটাই আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি। আমার সম্পূর্ণ সহযোগিতা থাকবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তারা এই ব্যাপারে অগ্রগণ্য ভূমিকা পালন করবে এবং আমরা ইনশাল্লাহ তাদের সহযোগিতা করব এবং আমরা একটা যৌথ এয়ারপোর্ট হিসেবে এটাকে অচিরে নির্মাণ করতে পারবো বলে আশা করি। এটাই ছিল আমার বক্তব্য। আপনাদের যদি কেউ কিছু বলার থাকে।
স্যার, একটা ছোট্ট বিষয় জানার ছিল।
জি।
আপনি বলছেন যে রানওয়ে স্ট্রেংথেন করা দরকার কিংবা এক্সপানশন করা দরকার, এটা এখন আসলে অপারেশনাল করা এখনই পসিবল না। একটা ধারণা দেওয়া কি পসিবল যে কাজ শুরু করলে বা যেই প্রক্রিয়ার কথা আপনি বললেন এইটা শেষ করে এই এয়ারপোর্টকে আমরা কি ফুললি অপারেশনাল করতে চাই, কি পরিমাণ সময় লাগতে পারে?
এটা অলরেডি আমরা একটা পরিকল্পনা ওনারা করেছেন, যেটা 4 ধাপে। বর্তমান যেখানে আছে এর থেকে সেকেন্ড ধাপ করলে মোটামুটি ছোট বিমান আসতে পারবে, সেটা হচ্ছে 6,500 ফিট রানওয়ে। কিন্তু এটাকে যদি আমরা বড় বিমান বা 737 লেভেলের আনতে চাই তাহলে 8,000 ফিট রানওয়ে লাগবে এবং আরও বড় আনলে 10,000 ফিট রানওয়ে লাগবে। সো ওইগুলি পরবর্তীতে কথা। তো 6,000 ফিট রানওয়ে করতে আমরা যদি ফান্ডিং এবং সরকারের অনুমোদন পাই তাহলে ইনশাল্লাহ এটা 1 থেকে 1.5 বছরের মধ্যেও করা সম্ভব বলে আমি আমার একটা মানে ধারণা এটা। কিন্তু রানওয়ে স্ট্রেংথেনিং খুব ইম্পর্টেন্ট জিনিস। ওটা অনেকটা রানওয়ের মানে উপরের ভাগটা সরিয়ে আবার নতুন করে ওটাকে করতে হবে। সো এটা একটা ইঞ্জিনিয়ারিং টাস্ক। সো যদি ফুল ফ্লেজেড আমরা এটাতে কনসেন্ট্রেট করতে পারি তাও আমার মনে হয় এক বছর প্লাস লেগে যাবে।
আমার মনে হয় সবই বলে দিয়েছে, আপনাদের প্রশ্ন আর থাকার কথা না।
স্যার সবই বলেছেন স্যার, আমি দেশ টিভিতে কাজ করি। আসলে এইখানে যাদেরকে দেখছেন, আমরা বেসিক্যালি শুধু বগুড়ার না, উত্তরবঙ্গের লাখো মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, আপনার মাধ্যমে তাদেরকে কি সংবাদ দিব। তো এখানে কিন্তু আসলে আপনার মুখ থেকে যেটা জানলাম যে আসলে আমাদের এখনো নানা প্রতিবন্ধকতা রয়েছে, সেগুলো নিয়ে আপনারা কাজ করবেন বা কাজ শুরু করলে 1-1.5 বছর লাগবে, বাট আজকে কি আমরা তাদেরকে জানাতে পারবো, আপনার মুখ দিয়ে বলবেন কিনা যে বগুড়াতে চালু হচ্ছে বা হবেই এটা, এরকম কিছু?
আমার সেই পজিশন নাই যে আমি এই ঘোষণা দিতে পারি। সো আমি ভেরি ক্লিয়ারলি আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি, এটা আমাদের পরিকল্পনা, আমরা এটা উপস্থাপন করব সরকারের কাছে এবং ওনারা দিবেন। এইসব ব্যাপারে অস্থিরতার কোনো কিছু নাই। একটা জিনিস সুন্দর করে করতে হলে সময় লাগে। আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে আপনাদের উত্তরবঙ্গবাসীকে বলতে চাই যে বিশেষ করে বগুড়ায় আপনারা অনেক বছর অপেক্ষা করেছেন, এই দাবি আমি অনেক দিন থেকে শুনছি। আমি তো 40 বছর বিমান বাহিনীতে আছি, তো আমি এই দাবি জানি আপনাদের। তো এতদিন যদি ধৈর্য ধরেন, আর একটু ধৈর্য ধরেন, আমার মনে হয় সামনে ভালো সংবাদ আমি বা আপনারাই পাবেন ইনশাআল্লাহ। জি, আর কিছু বলতে যাচ্ছিলেন?
বলছিলাম যে স্যার, আপনি বলছিলেন যে এটা প্যাসেঞ্জারের জন্য একটা ভায়াবল একটা ক্রিয়েট করার জন্য আপনারা প্ল্যান করছেন। এর পাশাপাশি এখানে বলা হচ্ছিল যে অর্থনৈতিক একটা হাব হচ্ছে, আপনিও বলছিলেন, এবং কৃষি পণ্যের ভালো একটা যোগান আছে।
সঠিক।
সেই জায়গাটা থেকে আর কোনো কার্গো বা এই ধরনের কোনো এক্সপ্যানশন হবে কিনা?
আমরা হচ্ছি ফ্যাসিলিটেটর, আমরা মানে civil aviation will be facilitating. এখন এখানে বিজনেস ভেঞ্চার কি হবে না হবে সেটা অল টুগেদার ডিফারেন্ট সাবজেক্ট। এখান থেকে যদি মনে করেন যে কৃষি পণ্য তাড়াতাড়ি ঢাকাতে শহরে নিয়ে যেতে পারবেন বা ডাইরেক্টলি এখান থেকে আন্তর্জাতিক মার্কেটে নিয়ে যাবেন, সেটা অবশ্যই, সেই জন্যই তো আমরা ফ্যাসিলিটেট করব। এবং এটাও এটাকে যেটা বলে বিজনেস স্টাডি করতে হবে, আমাদেরকে বুঝতে হবে যেখানে কতটুকু ভায়াবিলিটি, তার উপরেই হবে। এটাই এর উপরেই সিদ্ধান্ত নেবে সরকার। সরকার তো সিদ্ধান্ত এমনি এমনি নেবে না, তারা সমস্ত কিছু না সম্মুখ বিবেচনা করেই তারা একটা সিদ্ধান্ত নেবে। আমি পোটেনশিয়ালিটি দেখতে পাচ্ছি, যথেষ্ট পোটেনশিয়াল আছে ইনশাল্লাহ, অ্যান্ড there R possibilities যেটা will become definitely a business hub and strategic hub.
Sir, আমার একটা কোশ্চেন ছিল স্যার। আমার নাম শাহিদ স্যার, আমি চ্যানেল 24-এ কাজ করি।
জি,
আমরা স্যার বলছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে, এটা আসলে কি অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে না বিমান বাহিনী এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ যৌথভাবে একটা প্রপোজাল তাদের কাছে দিবেন এবং সেটা তারা বিবেচনা করবেন, কোনটা আসলে?
আপনার প্রথম পার্টটা উদ্যোগ হয়েছে না কি বললেন?
স্যার, আমরা সবাই বলছি যে
উদ্যোগ, আচ্ছা উদ্যোগ। আবার বলছি আমি, এটা অলরেডি একটা এয়ারফিল্ড, খালি রানওয়ে লেন্থটা ছোট। আমরা ইচ্ছা করলে এখনও আমার ছোট বিমান নামাতে পারি। তো ইমিডিয়েটলি আমার যেটা দরকার হচ্ছে রানওয়ে রিকার্পেটিং করা। সে ব্যাপারে প্রথম স্টেপে যেটা কাজ করবে, আমাদেরকে সহযোগিতা করবে বেসামরিক বিমান চলাচল, যেটা রানওয়ে যেটা আছে এটাকে ব্যবহারযোগ্য করে ফেলবো আমরা। তারপরে এক্সটেনশন হচ্ছে বড় একটা ব্যাপার। সো ব্যবহারযোগ্য করার জন্য ওরা প্রস্তুত আছে এবং আমরা ইনশাল্লাহ অচিরে এটুকু শুরু করবো। এটাকে আমরা, আমার চেয়ারম্যান সে অলরেডি আমাকে বলেছে স্যার আমরা এটা খুব শীঘ্রই শুরু করতে পারবো। সো রানওয়ে লেনটা বাড়ানো যাচ্ছে না, যেটা আছে 4500 ফিটের একটু বেশি বোধ হয় 4600 ফিট, এটা আমরা ফুললি ইউজ করতে পারবো। এমার্জেন্সি হলে যে কোনো ধরনের ছোট বিমান ল্যান্ড করতে পারবে, কিন্তু এটাকে বড় করতে হলে একটু সময় লাগবে। এটা একটা প্রজেক্ট হিসেবে যাবে, প্রজেক্ট অ্যাপ্রুভাল হবে, যেটা আপনাদের সরকারি নিয়ম নীতি আছে ওটা ফলো করে করা হবে ইনশাআল্লাহ। যদি আমরা অনুমোদন পাই, আমরা পার্সিউ করব অবশ্যই সরকারের কাছে।
Thank you.
Thank you.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you very much আসার জন্য। আপনারা অনেক কষ্ট করে এসেছেন দূর দূরান্ত থেকে, ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।